নমস্কার বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আজকে তৈরি করব ছাতুর কচুরি। এই ছাতুর কচুরি কিন্তু আমরা যে মিষ্টির দোকানে পাওয়া যায় যে ধরনের কচুরি, বা দক্ষিণেশ্বরে দেখবেন যে কচুরি পাওয়া যায়, সেগুলো কিন্তু বেশিরভাগ ছাতুর কচুরি তৈরি করা হয়। আর আজকে আমি সেটাই তৈরি করব খুব সহজ পদ্ধতিতে। সকালে জলখাবার হোক, সন্ধেবেলায় হোক, আপনারা এটা যখন তখনই তৈরি করে নিতে পারেন। এর জন্য নিচ্ছি আমি দেখুন এক বাটি পরিমাণ ময়দা, আর নেব আটা। আটাটা কিন্তু আমি পুরো এক বাটি নিইনি, এক বাটির থেকে একটু কম নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, চিনি আর দেব সাদা তেল। সাদা তেল আমি 2 চামচ দিলাম, আন্দাজ মতো লবণ দিলাম আর 1 চা চামচ চিনি দিলাম। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে ময়দা আর আটার মধ্যে মিশিয়ে নেব। একটু ঘষে ঘষে এরকমভাবে মেশাতে হবে যাতে ময়মটা খুব সুন্দরভাবে হয়ে যায়। ময়মটা হয়ে গেলে অল্প অল্প করে সদস্য জল দিয়ে আমি এটাকে মেখে নেব। খুব জল দিয়ে মাখবো না, মানে খুব বেশি নরম হবে না, আবার খুব শক্তও হবে না ডোটা। মোটামুটি মাঝামাঝি করে ডোটাকে মেখে নিতে হবে। আর কচুরি সবসময় চেষ্টা করবেন আটা আর ময়দা মিশিয়ে তৈরি করার, কারণ তাহলে কিন্তু খেতে ভালো হয়। যদি শুধু আটা দিয়ে বা শুধু ময়দা দিয়ে করেন তাহলে কিন্তু সেটা খুব একটা ভালো হবে না। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে এইভাবে ভালো করে একটু ডলে নিয়ে সামান্য একটুখানি হাতের মধ্যে তেল নিয়ে তেলটা আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেল দিয়ে আরেকবার একটু মেখে নিচ্ছি। তাহলে কি হবে, এটাকে আমি যখন রেস্টে রাখবো এটা কিন্তু ওপর থেকে ড্রাই হয়ে যাবে না, খুব সুন্দর একটা সফট থাকবে। এবার এটাকে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 চা চামচ দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটু শুকনো খোলায় ভেজে নেব। জিরে আর শুকনো লঙ্কাটা দেখুন ভাজা হয়ে গেছে, সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবার এটাকে একটু হামলদেস্তার মধ্যে নিয়ে এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। একদম ফাইন পাউডার করতে হবে না, এটা মোটামুটি হাফ আধা ভাঙার মতো এটাকে করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি ছাতু। আর অবশ্যই কিন্তু ছাতুর পুরের যখন পরোটা বা কচুরি তৈরি করবে ছোলার ডালের ছাতু নেবেন। ছোলার ডালের ছাতুই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দেবো ভাজা মশলা যেটা আমি তৈরি করে নিলাম, জিরে আর শুকনো লঙ্কা। ভাজা মশলাটা পুরোটাই অ্যাড করে দিলাম। দিচ্ছি এর মধ্যে একটুখানি চাট মশলা, দেব চিনি, স্বাদ মতো চিনি দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করছি, আর এর সাথে দেব একটু পাতিলেবুর রস। এই উপকরণগুলোকে সমস্ত কিছু একসাথে ভালো করে আমি মেখে নেব।
একটুখানি জোয়ান দিতে ভুলে গেছি, তার জন্য সামান্য একটু জোয়ান অ্যাড করলাম। জোয়ানটা দিয়েও ভালো করে এর মধ্যে ডলে ডলে মেখে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটু মেখে নেব। আর এই মাখাটা কিন্তু একদম মানে শুকনো মাখাটা হবে, সেই জন্য জলটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। মানে 2-3 চামচ জল দিলেই কিন্তু এটা সুন্দর করে মাখা হয়ে যাবে। একটা জিনিস দিতে আমার একদমই ভুলে গেছি, ভুল হয়ে গেছে, আমি এই সময় দিয়ে দেবো, যেটা হচ্ছে হিং। দেখুন আমি হিংটা নিয়ে এসেছি। হিংটা আপনারা যখন আমি উপকরণগুলো দিয়েছি তখনই হিংটা দিয়ে দেবেন, তাহলে ভালো হয়। আমি একদমই মাথায় ছিল না, সেই জন্য একটু পরে আমি হিংটা দিয়ে দিলাম। আমি এই কোয়ার্টার টিস্পুনের মতো হিং অ্যাড করে ছাতুটাকে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। ছাতুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার মোটামুটি ছোট ছোট করে একটু লেচির মতো করে নিচ্ছি। একটু গোল পাকিয়ে রেখে দিলে কী হবে, এটা আমি যখন পুরগুলো ঢোকাবো তখন কিন্তু খুব সুবিধা হয় এই পুরগুলোর মধ্যে এগুলো ঢোকাতে। এদিকে দেখুন এটা আমার 10 মিনিট মতো হয়ে গেছে। আমি আরও একটু আটাটাকে মেখে নেব। ডোটাকে আরেকবার আমি একটু হাত দিয়ে মেখে নিয়ে এবার এটাকে আমি কয়েকটা লেচি বানিয়ে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা একটা করে লেচি নিয়ে নিয়েছি। নিয়ে এবার একটুখানি হাতের মধ্যে সামান্য একটু ময়দা লাগিয়ে নেব, যাতে এটা মানে গোল করতে সুবিধা হয়। এবার একটু একটু করে দেখুন এরকম বাটির মতো করে ঘুরিয়ে নিচ্ছি। আঙুল দিয়ে চেপে চেপে বাটির মতো করে ঘুরিয়ে নিয়ে একটা করে এই ছাতুর পুর ঢুকিয়ে এটাকে ভালো করে মুখটা বন্ধ করে দেব। আর মুখটা বন্ধ করে দিয়ে ওপর থেকে যে এক্সট্রাটা হবে সেটা কিন্তু তুলে রেখে দিলাম। তাহলে এটা কিন্তু সমানভাবে হবে, আর কোথাও কোনো জায়গায় জয়েন্ট মনে হবে না যেখান থেকে ফেটে বেরিয়ে যেতে পারে পুরটা। অবশ্যই কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই তৈরি করবেন। আরও একটা নিয়ে নিলাম, আরও একটা লেচির বাটি তৈরি করে নিয়েছি। এবার পুরটা দিয়ে ভালো করে আবারও মুখটাকে আমি সিল করে নিচ্ছি। এবার ভালো করে দেখুন সবকটাকেই একইভাবে আমি করে নিচ্ছি। আর এরকম করে রেখে দিলে কিন্তু আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে পুরগুলো ভরে রেখে দেবেন, যখন মনে হবে তখনই কিন্তু চটপট বেলে ভেজে তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু পুর তৈরি করার কোনো ঝামেলা নেই, যে ডাল ভেজানো বাটা, একদম ঝঞ্ঝাট একটা কচুরি তৈরি হয়ে যাবে। এবার একটা একটা করে বেলে নেব। আমি 4-5টা করে বেলে নিয়ে তারপরে কিন্তু ভাজবো, সেই জন্য অল্প একটু তেল লাগিয়ে নিয়ে আমি প্রত্যেকটাকে বেলে নিচ্ছি। আর দেখুন বেলছি যখন একটারও কিন্তু আমার পুর বাইরে বেরিয়ে আসছে না।
এটার বেলার একটা প্রসেস রয়েছে, আমি ভালো করে দেখিয়েও দিচ্ছি আর বলেও দিচ্ছি আপনাদেরকে। বেলুনটা যখন নিয়ে গোল করবেন তখন ওপর দিকে ধরে নিচের দিকে টানবেন। দেখুন ওপর দিকে এগিয়ে আমি টানছি কিন্তু নিচের দিকে, তাহলে কিন্তু এই বেলার টেকনিকে বেললে পরে কোনোভাবেই কিন্তু পুরটা বেরিয়ে যাবে না। একইভাবে আমি কয়েকটা করে নিচ্ছি। কড়াইতে আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে বলে একটু কড়াই সাইডগুলো কালো হয়ে গেছে, জাস্ট একটু ইগনোর করে যাবেন। এবার আমি একটা একটা করে বসে দিয়ে দিচ্ছি কচুরিগুলোকে ভেজে নেওয়ার জন্য। কচুরিগুলো যখন ভাজবেন অবশ্যই কিন্তু মিডিয়াম টু হাই হিটে ভাজবেন। লো হিটে কচুরি ভাজলে কিন্তু কচুরি বা লুচি এগুলো কোনোটাই ফোলে না। দেখুন সবকটাই কিন্তু আমার বেশ গোল হয়ে ফুলে উঠছে। অবশ্যই এইভাবে তৈরি করবেন। এর সাথে কিন্তু ছাতুর কচুরির সাথে যে কোনো রকম আলুর তরকারি বা আলু কুমড়োর তরকারি, এই ধরনের তরকারি দিয়ে কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। আজকে আমি শুধুই মাত্র কচুরির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবকটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে সার্ভ করে নেব। আজকের এই ছাতুর কচুরি কীরকম লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন আর আমাকে কমেন্টস করে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।